Morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছে। চোখ মুখের অবস্থা একটু খারাপ,
हाँ तो आपका उसमें बिजी हो जाता है ना ज्यादा।
হ্যাঁ, কারণ ঘুম থেকে সকাল সকাল উঠেছে, উঠেই চলে এসেছি ইডলি বানানোর জন্য।
क्या है, करवा लिया टेस्ट करवा लिया?
কালকে সমস্ত প্রিপারেশন করে রেখেছিলাম, আজকে ওটাকে খালি বানাচ্ছি। বাহ, রেডি।
রেডি।
সকাল সকালে ব্রেকফাস্ট। কি করছে সকাল সকাল?
ইডলি বানাচ্ছি, ইডলি।
তুমি বানাচ্ছ?
না না, অনলি হেল্প করছি আমি।
না না, তোমাকে তো এবার বানাতে শিখতে হবে না।
বানাচ্ছ তো তুমি।
এই দেখো কতগুলো ইডলি হয়ে গেছে।
না, তেল দাও।
দাও দাও, তুমি দাও।
কিসের মেরে দেবে?
হুম, এইটাতে এটা না ছাড়ো, ঠিক আছে আমি দিচ্ছি। আজকে ব্রেকফাস্টে কি আছে? তো এখানে করেছি ইডলি, এর সাথে বানিয়েছি সাম্বার। এই যে সাম্বারটা ওখানে নিয়ে নেবো। নিজের জন্য তো সেরকম গুছিয়ে খাওয়া হয় না, ভাবলাম একটুখানি নিজেকে গুছিয়েই দিই। এই হলো সাম্বার। আর ইডলি যেটা ছাড়া তো খাওয়া যাবে না, সেটা একটা হলো সাম্বার আর একটা হলো চাটনি। সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা আমার জন্যই আছে। এটা হলো নারকেল ছোলা আর বাদাম আর কারি পাতা দিয়ে করেছি চাটনি। তো এখানে নিয়ে নিলাম চাটনিটাও। নারকেল মানে ইডলিতে না, ইডলি ধোসাতে এই সাদা চাটনিটাই আমার ভালো লাগে নারকেলের। তো এই হলো আজকের আমার ব্রেকফাস্ট থালি। এটা কেমন ঢং? না, জলো জলো জলো। প্রিপারেশন দেখে বুঝতেই পারছো কি হবে। এই দেখো, এই যে কি হবে বলো আজকে সানডে স্পেশাল। এই দেখো চলে এসছে চিংড়ি, এদিকে আছে সুইট কর্ন, আর এখানে গাজর, বিনস, মটরশুঁটি, মাশরুম। চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা না অনেকটা বড় বড় ছিল, যার জন্য না আমি মানে দু টুকরো করে দিয়েছি, তিন মাঝখান থেকে। বা মানে একটু মিডিয়াম সাইজের চিংড়িটা হলে না গোটা গোটা দিলে বেশ ভালো হতো, কিন্তু এটা বেশ অনেকটা বড় এনেছে, যার জন্য আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এদিকে এদিকে মাশরুম আর সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে সুইট কর্ন বয়েল হয়ে গেছে, এই ক্যাপসিকামটা কাটবো। এদিকে চিকেন। শুয়ে গেছিলাম বাবুকে ঘুম পাড়াতে, ওর ঘুম পেয়ে গেছিলো। কি করছো তুমি? হেল্প আমার, দেখি কি করে রাখলে। আচ্ছা, ওকে আমি বলেছিলাম পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে দিতে, যেটাই ও করেছে। আর কাতলা কিশমিশটাকে একটু ভেজে তুলবো। আজকে মশলা কষানো আমার প্রায় হয়ে গেছে। মশলা মাখিয়ে যে চিকেনটা রেখেছিলাম লেবু রসকে, সেটা দিয়ে দিচ্ছি।
মা যেহেতু চিকেন খায় না, না ওই জন্য চিকেনটা সবার লাস্টে অ্যাড করবো।
এটি হচ্ছে।
হুম, সুইট কর্ন। জায়গাটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেল। রাইসটুকু চিনি দিলাম
হুম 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 একবার তিন চারবার দেবো নাকি?
না, চেক করে নেবো পরে একটু।
বেশি মিষ্টি খেতে যাবে না।
হুম, ফ্রাইড রাইস না আমি আদা দিয়ে ঘাঁটি না, মা বলে চালটা ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যায়।
এটা করে দিলে
ওটা না, ওটা তো চিকেনের জন্য।
চিকেনটা।
চিকেনটা লাস্টে অ্যাড করবো। মায়েরটা তুলে দিয়ে হবে মাকে একটা বাটি তুলে দেবো। খানা তুলে রেখেছি, আর এদিকে আমাদের জন্য এবার ভেজে রাখা চিকেনের টুকরোগুলো মিশিয়ে দেবো। Ready mix fried rice. Chicken কষানো হচ্ছে এদিকে, এদিকে মায়ের জন্য হচ্ছে ডিম আলু।
চিকেন একদম রেডি হয়ে গেছে, খালি ওপর থেকে এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, তাহলেই আজকে চিকেন রেডি। ওটাই রান্না বান্নার মধ্যে বিজি ছিলাম, তোমাদের সাথে সে কিছু কথাই বলতে পারিনি সকাল থেকে। যাই হোক, অনেক দিন ধরে মিক্স ফ্রাইড রাইস খাবো খাবো ভাবছিলাম, তারপর না বিকাশ বলছিল চাউমিন খাবে, তো মিক্স ফ্রাইড রাইসের জন্য আজকে সব কিছু ছিল বাড়িতে, তো ভাবলাম চলো এর থেকে ভালো সুযোগ আর হবে না। তো এখানে রান্না করে নিয়েছি, আর তোমাদের সাথে রেসিপি শেয়ার করে দেবো। এখানে চিকেন টিকেন সমস্ত কিছু সানডে একদম জমে গেছে। চলো এখন দুপুরে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।